আর এই যে তার প্রমাণ দেখ, এই দেখ, এই ভালো করে মাছ।
বললাম কেন? বললো কাল বৈশাখী আসবে আর উড়ে ফুলে। বলছে আজকিরা।
আর এই যে তার প্রমাণ দেখ, এই দেখ, এই ভালো করে মাছ, এই ভালো করে মাছ।
কেন? বললো কাল বৈশাখী আসবে আর উড়ে ফুলে।
কি আম হয়েছে, এই আম হয়েছে দেখ।
এই আমগুলো একটা তুলে একটা চাটনিতে দিয়ে দেবে।
হ্যাঁ, এই সাবাস, আম দেখো তিনটে, তিনটে তো। হ্যাঁ, এখানেও হয়ে রয়েছে।
না, বাচ্চারাও হাত দেবে না।
না, এ কেউ বিশ্বাস নেই রে। ওই দেখ, এই দে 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 দে, এই যে আমগুলো ঝুলছে রে। ওই দেখ একটা ঝুলছে, ওই দেখ।
ওই দেখ একটা ঝুলছে দেখ।
কি সুন্দর জায়গাটা, দারুণ, এত ভালো লাগছে। লনটা, লনটা দেখুন, দারুণ দারুণ জায়গাটা। এখানে ডাস্টবিনের জায়গা আছে, ফ্যান, প্রত্যেকটা ফ্যান আছে। আহ, কি ভাল লাগছে। হ্যাঁ, কি দারুণ জায়গাটা, কি দারুণ কিন্তু জায়গাটা। এই চল পুকুরে যাই, যা দাঁড়া, আগে সাইড সিনটা তুলে নি, দাঁড়া, চুপ কর। এই দাঁড়া সবাই, হাই বলে দাও, হাই বলে দাও, হাই হাই। এই আম গাছগুলো কি বিশাল, অনেক সেইভাবে কিন্তু আম হয়েছে। এই গাছটায় বেশি আম হয়েছে, এই গাছটা কিন্তু বেশি আম হয়েছে। বাহ, এটাও খুব ভালো। এইখানে আমাদের নাচা গানা সব হবে। বাহ, ভালো জায়গাটা তো, বাহ জায়গাটা। আচ্ছা, ওই দিকটা ঘুরে আসি আগে, পুকুরের দিকটা। এই চল পুকুরের দিকটা ঘুরে আসি আগে, তারপরে এসে রাঁধবি। চ, ও আগে মাজুক, চলে আয় চলে আয় পুকুরটা। এই দাঁড়া, তুই কি তুলছিস?
ফুল গাছগুলো কি সুন্দর, দারুণ তো, কি দারুণ করেছে, খুব সুন্দর। বাহ, জবা গাছ, কত জবা, নীলকণ্ঠ, কত কি হয়েছে, বাহ খুব সুন্দর। এ কি ভালো দেখ করেছে তো গাছগুলো, বল, দারুণ।
দারুণ।
এখান থেকে নয়নতারা নিয়ে যাব। এই দাঁড়া, যাচ্ছিস কোথায়? তুলছিস? তোল তোল, দারুণ জায়গাটা রে, দারুণ দারুণ, অপূর্ব জায়গাটা। পুকুর রয়েছে, আহ কি দারুণ, খুব মজা লাগছে, খুব সুন্দর লাগছে। এখানে কি সুন্দর সুন্দর টগর গাছ থেকে সব গাছ বসানো, বাহ কি সুন্দর, কত আম গাছ, ফলসা গাছ, ইয়া কি সুন্দর বসার জায়গাটা, ব্ল্যাকস্টোন দিয়ে করা। ওরে বাপরে বাপ, কি দারুণ শানঘাটটা, দারুণ দারুণ। বন্ধুরা দেখুন আমরা কোথায় পিকনিক করতে এসেছি, দারুণ জায়গাটা, খুব সুন্দর জায়গা। আবার এই সাইড দিয়ে যাওয়ার জায়গা আছে, বাহ খুব সুন্দর। এইখান থেকে যাওয়া যাবে আবার, বাহ দারুণ তো। কলা গাছও আছে, মোচা ধরেছে, বাহ খুব সুন্দর জায়গাটা। আর যাবো না বাবা, কাদের বাড়ি টাড়ি ওদিকে, এদিকটা অবধি থাক। দারুণ, এখানে সব এরকম পাতা আছে, কোনো কাদা লাগবে না, খুব সুন্দর। চলুন যাই, ওরা সবাই কাজ করছে, আমরা ভিডিও করলে শুধু হবে না। যাই ওদিকে হাত লাগাই একটু, কাজগুলো সারতে হবে। চলুন।
করছে আজকে রাত।
কে কে ও মা, তা করবে না কেন?
এই যে ওই দেখায় না। কত দিচ্ছ? ঝাল হয়ে যাবে, বাচ্চারা খাবে।
কি
এই থাক।
হ্যাঁ
এই অত ঝাল দিলে খেতে পারবে না।
না গোটা লঙ্কা তাও
ও গোটা লঙ্কা অসুবিধা হবে না, তুলে ফেলে দিলেই হবে।
রসুনটা এখন দেবো না?
দাও, রসুনের গন্ধ হবে, রসুন দিয়ে দে।
মেন রাঁধুনি, এই রসুন না দিলে হবে না, দিয়ে দে, দিয়ে দাও, দিয়ে দাও।
এই গাছের লাল টমেটো হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে।
যা পাবি দিয়ে দে, পাতা মাতা।
দিয়ে দাও। এই না পাতা।
গন্ধ বেরিয়ে।
বন্ধুরা আমরা ভীষণ আনন্দ করছি, আর এখানে রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। আর আমি তো ভিডিও চক্করে পড়েই আছি। হ্যাঁ, যে যেখানে যা হচ্ছে সব মানে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য সব ক্যাপচার করছি। এখানে দেখুন আলু টালুগুলো মাংসের ভেজে রাখা হচ্ছে। তার আগে আলু ভাজা হয়ে গেছে, ডালটা হয়ে গেল দেখলেন, আলু ভাজাও হয়ে গেছে, মাংসের জন্য প্রস্তুতি চলছে। আর এখানে দেখুন আমাদের সব বন্ধু বান্ধবরা সবাই মিলে, বন্ধু বান্ধব কি এরা আমাদের থেকে বয়সে অনেকটাই ছোট, কিন্তু বন্ধুর মতোই হয়ে গেছে, আমাকেও ভীষণ ভালোবাসে। আর এখানে এই যে সব ছাড়ানো হচ্ছে, মুড়ি টুড়ি মাখা হচ্ছে। তারপরে এই যে এখানে মুড়ি টুড়ি মাখানো হয়েছে, সন্ধেবেলা টিফিন সবার জন্যে করা হয়েছিল। মুড়ি, চানাচুর, ছোলা সেদ্ধ, তারপরে শসা, খুব ভালো হয়েছিল। চা, দুরকম চা, লিকার চা, আবার দুধ চা। আমি লিকার চাটা করে নিয়ে গেছিলাম চিনি ছাড়া, ওরা নিয়ে গিয়েছিল কেউ কেউ, মানে সেটা আবার দুধ চা। আর এখানে সবাই এসছিল, সবাই এসছে। আর খুব নাচা গানা খুব হয়েছে আমাদের, জানেন তো, ওই তো দেখছেন, খুব আনন্দ হই হই। আমি কিন্তু কোনো ইয়ে দিতে পারলাম না, যেহেতু বুঝতেই তো পারছেন কপিরাইট চলে আসে, সেই জন্যে আমি কোনো গানগুলো দিতে পারলাম না, নয়তো প্রত্যেকটা নাচের মধ্যে সুন্দর সুন্দর গানের ব্যবস্থা রয়েছে। এই বৌদিও আমাদের মানে এসছেন, দাদাও এসছেন, ওই যে উপরে দাঁড়িয়ে আছে, ওই যে ওনার আর কি স্ত্রী, তো উনি এসছেন এবারে। আর আমি এইদিকে দেখুন হালুইকরের কাজ করছি, বুঝলেন? হ্যাঁ, আলু টালুগুলো একটুখানি মানে কষছি আর কি মাংসের। আর এখানে তার মধ্যে নাচ গানও চলছে, ওই যে দেখছেন। হ্যাঁ, এর নাম কলি, খুব ভালো। আর এটা আমাদের আরেক মানে সিনিয়র আমাদের থেকে, তা যাই হোক সে বন্ধু বান্ধবের মধ্যেই পড়ে। হ্যাঁ, তা এই যে এও পিয়াসি এর নাম, ওটা মালা বৌদি মুড়ি খাচ্ছে। হ্যাঁ, এই রকম সবাই মিলেমিশে আমরা রয়েছি, সবাই গান হচ্ছে, নাচ হচ্ছে, এইসব। আর এই বাচ্চা বাচ্চাগুলো এসছে, এরা খুব ভালো গান টান গায় আর কি। এই আর এখানে ওই যে চা কফি সব খাওয়া হচ্ছে। হ্যাঁ, আর এখানে হচ্ছে এরা দুজনে হাজব্যান্ড ওয়াইফ, ওই যে দেখলেন। হ্যাঁ, আর এখানে এই যে ছোট বাচ্চাটা, হ্যাঁ, সব ছোট ছোট বাচ্চারাও এসছে তার মায়েদের সঙ্গে। পিকনিক তো বুঝতেই পারছেন। ওই কালো জামা পরা ওটা হচ্ছে ওর মা। আর আমার নাতনিও এসছে, এই দেখুন আমার ছেলের বউও নাচা গানা করছে। মানে এইসব আর কি, খুব আনন্দ হয়েছে, হই হই হয়েছে। হ্যাঁ, আর এত সুন্দর মানে জায়গাটা যে না দেখলে বুঝতে পারবেন না। আর এই পুরো আমরা এই বাড়িটা পুরোটাই মানে আমাদের মানে রেস্টের জন্য কাজে লাগিয়েছি। বাথরুম, জল, প্রচণ্ড সব ব্যবস্থা সব রয়েছে, এখানে কোনো অসুবিধে নেই। আর এখানে দেখেছেন কত আনন্দ করে করে আমরা সব করেছি, পিকনিক করেছি। এটা হচ্ছে ফাংশানের জন্য আমরা এটা ফাংশানের পরে আর কি সব বাচ্চাগুলো মানে ছেলেরা সব ধরেছিল, ছেলে মেয়েরা যারা আর কি বাজনা টাজনা বাজিয়েছিল, তারা আর কি ধরেছে যে কাকিমা তোমাদের পিকনিক করতে হবে, আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করো একদিন। তা মাংস ভাত ঠিক আছে করে খাওয়াবো। আর এই দেখুন আমার কর্তার সঙ্গে আমি এই ইয়ার্কি ফাজলামি গান গাইছি আর নাচছি। আমার কর্তা বলছে তোমার না কোমরে ব্যথা, এইসব বলছে জানেন তো। তা যাই হোক, তখন আর ওইসব মনে হচ্ছে না। এই দেখুন কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে নাচ হচ্ছে, দেখছেন তো। <laughs> আমরা খুব আনন্দ করেছি। আর ছোট ছোট ছেলেরা যারা এসছিল আর কি আমাদের ফাংশানের আর কি সব, হ্যাঁ, তারাও প্রত্যেকেই চাঁদা দিয়েছে, দিয়ে আমাদের ওই যে নাচছে সব, ওই সব ছেলেগুলো ভীষণ গুণী ছেলে। হ্যাঁ, এই মেয়েটিও ভীষণ গুণী, মানে গানে, তারপরে নাচে, নাচের থেকেও বড় কথা গানে, তারপরে হচ্ছে মিউজিশিয়ান, এরা অনেকেই মিউজিশিয়ান আছে, তারপর গায়িকা আছে ভালো ভালো, প্রত্যেকেই আর কি কিছু না কিছুর সঙ্গে যুক্ত আছে। তা যাই হোক, আমাদের তো প্রত্যেকটা ব্যাপারেই সবাই পার্টিসিপেট করে। আর আমরা সব কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, চা খাচ্ছি, যার যেটা ইচ্ছে হয়েছে সে সেটা খাচ্ছে। আর স্ন্যাক্স যা আছে আর কি, মুড়ি টুড়ি করা হয়েছিল। আর এখানে দেখুন ভীষণ আনন্দ হচ্ছে আমাদের, নাচা গানা হচ্ছে, রান্নাবান্না ওদিকে চলে হয়েও গেছে প্রায়, এবার খাওয়া দাওয়ার পালা হবে ওই জন্যেই। আর কি নাচ হচ্ছে তো বুঝতেই পারছেন, এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। ওই যে তা এই আর কি, আমরাও ভীষণ নেচেছি, আনন্দ করেছি, গান গেয়েছি, এই সব করে এরপরে আমরা কিন্তু খেতে বসে যাব, জানেন তো। কারণ রাত্রির হচ্ছে, বাচ্চাগুলো সব খাবে, আবার পরের দিন স্কুল আছে সবার। হ্যাঁ, এইসব চিন্তা ভাবনা করে আর কি আমরা পিকনিকটা এরপরেই শেষ করব। আর ভীষণ ভালো রান্না হয়েছিল, নিজেরাই রান্না বান্না করেছি আমরা। হ্যাঁ, আর এই যে এই পার্পেল কালারের যে মেয়েটি নাচ করছে, ওনারই হাজব্যান্ড আর কি খুব ভালো রান্না করে, ও রান্না করেছে। হ্যাঁ, বেশি অংশ ওই করেছে, করে আর কি এইগুলো হয়েছে। তা খুব ভালোই লেগেছে আমাদের, ভীষণ আনন্দ করেছি, দেখতেই পাচ্ছেন কোল্ড ড্রিঙ্কস আনা হয়েছিল, সব মুড়ি টুড়ি খেয়ে না পেট ভার হয়ে গেছিলো বলে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়েছিল। আর ওই দেখুন কি নাচটা হচ্ছে বুঝতে পারছেন তো। আমি কিন্তু কি বলুন তো গানগুলো দিতে পারলাম না, না হলে দেখতেন কি দারুণ মজা হতো। হুম।
গানগুলোর সঙ্গে আপনাদেরও খুব ভালো লাগতো, কিন্তু এখানে তো দেওয়া যাবে না, বুঝতেই তো পারছেন, তা সেই জন্যে আর কি। যাই হোক, খুব আনন্দ করলাম বন্ধুরা। হ্যাঁ, যদি একটুও কোথাও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইবটা করে দেবেন নতুন যারা। হ্যাঁ, আর বন্ধুটাকে পাশে রাখার চেষ্টা করবেন। অলরেডি যদি করে গিয়ে থাকেন তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা যাতে এগিয়ে যেতে আপনারা সাহায্য করবেন। আর যদি কোথাও ভালো লাগে তাহলে ওই তো বলে দিলাম, লাইক করবেন, শেয়ার করবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন যদি কোথাও ভালো লেগে থাকে। আর এই আজকের এই পিকনিক দিয়েই আমি ভিডিওটা এখানেই শেষ করব, কারণ বেশি এগোবো না, অল্প অল্প করে ভিডিও দিচ্ছি যাতে আপনাদের সবার ভালো লাগে, এই জন্যে আর কি। তা ঠিক আছে, এটাই দেখুন কেমন আমরা মজা করেছিলাম, সেইটা আপনাদের সঙ্গে একটু না শেয়ার করে পারছি না। এই যে আমার ছেলের বউ নাচছে, হ্যাঁ, আর কি গান সেটা তো আপনাদের বুঝে নিতে হবে, কারণ এখানে তো দিতে পারবো না, তা নয় তো খুব আরও মজা হতো দেখতেন। হ্যাঁ, যদি দেওয়ার পারমিশন যদি থাকতো ইউটিউবে তাহলে নিশ্চয়ই আমি দিতাম, কপিরাইট চলে আসবে তো ওই জন্যে দিতে পারলাম না, আমি খুব দুঃখিত বন্ধুরা। হ্যাঁ, আর কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? আর কি বলবো, ছোট ছোট বাচ্চারা ভীষণ আনন্দ করছে এখানে, বড় জায়গা পেয়েছে, আর জায়গাটা এত ভালো, এত সুন্দর না, প্রত্যেকেই খুব আনন্দ করেছি, প্রত্যেকে আনন্দ করেছি। আর খাওয়াটা বড় কথা নয়, আনন্দ করাটাই বড় কথা। হ্যাঁ, আর এই তো আবার যে যার মতো বাড়িতে ফিরে চলে যাব। আবার কবে একটা অনুষ্ঠান হবে, এ হবে, আবার তখন সবাই এক হব। এই দেখুন শাশুড়ি বউয়ে কীরকম নাচছি দেখছেন, কেউ বলবে আমি শাশুড়ি, হ্যাঁ, বৌমার সঙ্গে নাচাগানা করছি। হ্যাঁ, এই সব চলছে, খুব হাসি ঠাট্টা আনন্দ। হ্যাঁ, সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপরে রাত্রিবেলা আর আমি ভিডিও করতে পারিনি, খুব ক্লান্ত হয়ে গেছিলাম নাচা গানা করে। তারপরে এখানে আমার নাতনি খাচ্ছে, আর ছোটো ছোটো বাচ্চারাও আগে খেতে দেওয়া হয়ে গেছে ওদের, ওরা খাচ্ছে। আর যারা আর কি মিউজিশিয়ান এরা ছিল মানে ফাংশানে, তাদেরকেও খেতে দেওয়া হয়ে গেছে, বড়রাও খেতে বসে গেছে, আমাদের সব বন্ধু বান্ধবরা। আর এই যে ছোট যারা তারাও সবাই বসে গেছে, কেন অনেকটাই রাত্রির হয়ে গেছে তো ওই জন্যে। তা সবার দিকে লক্ষ্য রাখা হচ্ছে কার কি লাগবে না লাগবে। আর এইখানে এই যে সবাই বলছে আমার ভিডিও করছো তো, আমরা দেখতে পাবো তো? আমি বলছি নিশ্চয়ই তোমরা দেখতে পাবে, কেন দেখতে পাবে না, আমি ভিডিও সবার ছেড়ে দেবো, দেখো তোমরা। তা ওই ওরা বলছে তাহলে খুব ভালো হবে, আমরা দেখব। দেখা যাক, ওরা সবাই দেখলে খুব আনন্দই হবে। আজকের মতো বিদায়।